নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, কুলচা। তো এখানে আমি বড় বাটির এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, তাতে এক চামচ চিনি দিয়ে দেব। তো সামান্য অল্প নুনও দিয়ে দিয়েছি ছোটো চামচের। তো একটু খাওয়ার সোডাও দিয়েছি, অল্প হাফ চামচ খাওয়ার সোডা দিয়েছি। আপনারা ইস্ট চাইলে দিতে পারেন। তো এখানে আমি বড় চামচে 4 চামচ টক দই দিয়ে দেব। টক দইটা দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। আমি এখানে বড় চামচের এক চামচ সাদা তেলও দিয়ে দেব। তেলটার সঙ্গে ময়দাটা একটু মিশিয়ে নেব ভালো করে। তো বেশ কিছুটা সময় ধরে একটু মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। বেশ কিছুটা সময় ধরে ময়দাটা মাখিয়ে নিতে হবে। তো আমার ময়দাটা মাখানো রেডি হয়ে গেছে। এর ওপর আমি এক চামচ মতন তেল দেব। তেলটা দিয়েও ভালো করে একটু মাখিয়ে নেব। দিয়ে 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব আমি। তো ঢাকা দিয়ে রেখে দিয়ে আমি এবার উপকরণটা তৈরি করে নেব কুলচার জন্য। তো এখানে আমি 4টে মাঝারি সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে ছিলারে করে আলুটাকে ভালো করে ছিলে নিয়েছি। একটু আদাকে কুচিয়ে নিয়েছিলাম একদম সরু সরু করে, তো আদা কুচোনোটা দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি ডুমো ডুমো করে। আর 3টে মতন কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। আর সামান্য একটু ধনে পাতা দিয়েছি। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারে, আমি কালারটা ভালো হবে বলে দিয়েছি। আর এক চামচ নুন দিয়ে দিয়েছি। আর এখানে আমি জিরেকে আর ভেজে রেখেছিলাম আগে থেকে, নিয়ে গুঁড়ো করে ওটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। তো আমার আলুটা মাখানো হয়ে গেছে। তো ময়দাটা তো আমি আগে থেকেই ঢাকা দিয়ে রেখেছিলাম। তো আরও কিছুক্ষণ একটু ভালো করে মেখে নেব। তো নিয়ে আমি এবার লেচিগুলো সব কেটে নেব। লেচিগুলো একটু বড় বড়ই কাটবো। তো লেচিগুলো আমি একটু গোল গোল করে বাটির মতন করে নেব। নিয়ে আমি আলুটা যে আগে থেকে মেখে রেখেছিলাম ওটাকে গোল গোল করে রেখেছি। তো ওর মধ্যে ভরে দিয়ে আমি মুখগুলো ভালো করে মুড়ে দেব, না হলে বেলার সময় আবার বেরিয়ে যাবে। বেশ ভালো করে মুখগুলো মুড়ে দিয়েছি। দিয়ে সবগুলো ওইভাবে রেডি করে নিয়েছি। নিয়ে এবার আমি কুলচাগুলো আমি এবার একটু বেলে নেব। তো গোল গোল করে বেলার সময় একটু কালো জিরে দিয়েছি, একটু ধনে পাতা দিয়েছি। তো দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, তার জন্যে দিয়েছি আমি ধনে পাতাটা আর কালো জিরেটা। দিয়ে সবগুলোই ওইভাবে একে একে বেলে নেব। তো আমি চাটুটা আগে থেকে, চাটুটা গরম হয়ে যেতে হতে সামান্য অল্প জল দিয়েছিলাম। জলটা ফুটে যেতে আমি কুলচাটা ওতে দিয়ে দেবো। দিয়ে জল সামান্য একটুখানি চাপা দেবো। তো দেখুন চাপাটা খুলে দেখুন জলটা শুকিয়েই এসেছে।
দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে। এবার উল্টে দেব, দিয়ে সামান্য অল্প একটু তেল ওপরে দিয়ে দেব, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব বেশ ভালো করে। তো এইভাবে আমি সব কুলচাগুলোই ভেজে নেব একে একে। সামান্য অল্প করে জল দেবেন, একটা করে কুলচা দেবেন, দিয়ে একটু চাপা দিয়ে এইভাবে আমি সবগুলোই ভেজে নিয়েছি। যদি আমার কুলচার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন চললাম, আবার দেখা হবে পরের রেসিপিতে। টাটা।